বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা বারোটা, সাড়ে সাড়ে এগারোটা বারোটা বাজে। আজকে রবিবার, রবিবারের কাজ তো ছড়ানো থাকবে। দেখছেন কীরকম ছড়ানো, এখানটা একটুখানি গুছানো হয়েছে। আলু তো ধোয়া হয়ে গেছে। আজকে কিচ্ছু রান্না করব না, শাক টাক সব ধোয়া ধুয়ি হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন তাও কাজ অনেক কাজ বাকি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে আজকে রবিবার চিকেন হবে না, এ কত এ কথা বলা ভুল, কেননা আমাদের হয় না, এক একটা রবিবার মিস যায়। এই যে চিকেন হবে, কালো পেতনি শঙ্করী চলে এসছে, Shankari all day বলতে।
করি।
আমার মেয়েকে মশলা করতে বলেছি, মিক্সিটাকে তো তুলবে, তোলেনি। মিক্সিটাকে তুলি, আমি ওই একটা করে কাজ করছি আর ছুটছি। এখন আজকে চান হয়নি, ঠাকুরের পুজো হয়নি, জানেন। ওপরে জামা কাপড় মেলে দিয়ে এসেছি, এরকম নেড়ে দিয়ে আসা হয়নি। আর শাক পাতাগুলোকে বাছাবুচি করা হয়নি, শুধু ধোয়া হয়েছে। তাহলে চলুন বন্ধুরা, আজকে Shankari all day আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছে রবিবার। এই রবিবারের ব্লগ আবার কবে পাবেন জানি না।
রবিবারে সোজা রথের ভিডিও এখনও দিইনি, আজকে দিতে পারি কি দেখছি, চেষ্টা করছি।
এই যে বন্ধুরা এখন টিফিন খাচ্ছি, লুচি আর বোঁদে, কালকে রাতের ছিল। এখন জামা কাপড়ের ভাঁজ করতে হবে। রোদ করেছিল, সব দোতলায় মেলে দিয়েছে। রেহান স্নান করছে, সুইটি স্নান করছে। গুড ইভিনিং বন্ধুরা, আবার সাধনের সঙ্গে বেরিয়ে পড়লাম। এবার আবার কিছু কেনাকাটা, এবার জামা কাপড় কেনাকাটা না, সংসারে মাসকাবারি বাজার তোলা হয়নি। আর ওই মাছের অ্যাকোয়ারিয়ামের উপরের ঢাকাটা ভাঙা ছিল, সেটা আগের দিন বানাতে দিয়েছিল, দেয়নি। আজকে আবার যাচ্ছি আর মাসকাবারি বাজারটা তুলবো। এই যে চলে এসেছি মাছের দোকানে, এই মাছের দোকানে এখন চলে এসেছি। আর এই যে রেহান কত পা এ করছে দেখুন না, শুধু পকেটের মধ্যে মোবাইলটা নেবে, আর মোবাইলটা যদি পড়ে যায়। এই যে আবার মা মাছের ওই মাছের দোকানে ঢাকাটা বললো একটু দেরি হবে ঠিক করে দিতে, সেই জন্য আমরা চলে এসেছি মাসকাবারির দোকানে। এই যে মাসকাবারির দোকানে এই মাল দিচ্ছে ওরা, সব দেওয়া হয়ে গেলে আবার চলে যাব মা মাছের দোকানে। এই মাসকাবারির দোকানে এখনও মাল নিয়ে যাচ্ছে, আমি ততক্ষণ এই দিকে এইগুলোকে আবার একটু ভিডিও করছিলাম যে আমরা কোন দোকান, আমি পাইকারি দোকান থেকেই মাল নেওয়া হয় আমাদের, একেবারে মাস যা মাল তোলা হয় দু মাস হয়ে যায়। আর রেহান দেখছেন ওখানে জল পড়ে আছে, ওই জলটার মধ্যেও পা দেবে বলে ঠিক করছে, ও জল দেখলে একবার হয়।
শুধু আমরা বলছি আর দোকানের লোকগুলো আছে বলে ও লজ্জা পাচ্ছে। ও তো লোক দোকানের লোক দেখ লোক দেখ দেখছেন ওই জলের ওপর দিয়ে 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 যাচ্ছে আসছে, ওই দেখুন যাচ্ছে আর আসছে, ওই যে জল ওখানটা পড়ে আছে, ওই জলটা দিয়ে, মানে এত বদমাইশ। আর এই যে সব নিয়ে বাড়ি চলে এসেছি আজকে।